নাবিল, কি দেখতেছ?
ব্রো, স্ট্যাট বুকটা দেখতেছিলাম যারা এগ্রি পরীক্ষা দিবে, তো দেখা আসলে যখন রেডি করা হচ্ছিল তখন যতটা সুন্দর লাগতেছিল, তার চাইতে বেশি আসলে এখন আরো বেশি মনোমুগ্ধকর লাগতেছে যে আসলে এই একটা স্টুডেন্ট ধরো এই এগ্রি পরীক্ষাতে জানো সময় অনেক কম পাওয়া যায়, তো সব তো পড়তে পারবে না, কি পড়বে না পড়বে এগুলো জাস্ট একটা পেজেই আসলে সে বুঝে যাইতেছে, বুঝছো? তুমি একটু দেখাও না, একটু দেখি সবাই মিলে পোলাপানো দেখো, খেলা দেখাও না, এটা দেখাও। এই যে দেখো, ধরো এই পোলাপাইন তোমরা যারা ধরো পড়তেছো, হ্যাঁ একটা অধ্যায় কিভাবে পড়বা, এই যে দেখো কোষের গঠন, আগে এই জিনিসটা একটু দেখাই। ধরো তুমি সিক্রেট ফাইলসে কোষের গঠন কোষ বিভাজন এটা পরীক্ষা দিবা, তো এই দুইটা মিলে তো হচ্ছে 100টা প্রশ্ন। হ্যাঁ, তো এই দুইটা যেহেতু 100টা প্রশ্ন, তুমি কি করবা অধ্যায়টা পড়ার আগে তুমি হচ্ছে এই হটস্পট ডিটেক্টরগুলা একটু দেখে দেখে নিবা যে কোন টপিকটা থেকে বেশি প্রশ্ন আসে। এই যে দেখো প্লাস্টিড 18%, ক্রোমোজোম 16%, DNA 13%। এবার একটু আমার দিকে দেখাও, তখন কি করবা? তখন যেটা করবা, তখন হচ্ছে প্লাস্টিড টপিকটা আগে একবার পড়ে ফেলবা, তারপরে ক্রোমোজোম টপিকটা পড়ে ফেলবা, তারপরে হচ্ছে ডিএনএ টপিকটা পড়ে ফেলবা। তো এইভাবে আসলে তাইলে A to Z সব পড়া লাগতেছে না, জাস্ট ওই টপিকগুলো ভালোভাবে পড়ার পর তারপরে হচ্ছে তুমি সিক্রেট ফাইলস থেকে এই যে দেখো একটু কাছে আনো মহিব ভাই, এই যে আমাদের এইটার তো হচ্ছে সেট কোড ছিল 25001, এই যে 25001, এই সেট কোড থেকে প্রশ্নটা বের করে এটা পরীক্ষা দিয়ে ফেলবা। পরীক্ষা দিয়ে স্ক্যান করে, এই যে ওএমআরও আছে এখানে, হ্যাঁ এই যে এখানে ওএমআর আছে, একটা ওএমআর হচ্ছে দিক থেকে পারফোরেশন করা আছে, ছিঁড়ে নিবা, পরীক্ষা দিবা, স্ক্যান করবা, তারপরে সলভ টলভ দেখে ফেলবা, তাইলে হচ্ছে কি একটা চ্যাপ্টার পূর্ণাঙ্গভাবে আসলে পড়া হয়ে যায়। এবার মুহিব ভাই আরেকটু এই জিনিসটা দেখাও, চমৎকার লাগতেছে না দেখতে যে একটা পেজে আসলে একটা একটা হচ্ছে অধ্যায় কভার করে ফেলা হয়েছে। সো এইবার একটু আমার দিকে দেখাও, এই স্টেট বুকটা যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিতেছো তোমাদের জন্য চমৎকার একটা বই, চাইলে সিক্রেট ফাইলসটা কালেক্ট করতে পারো, কাজে দিবে। সাথে এটা তো পাওয়াই। টাটা।